নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি অনেক দিনের পুরনো একটা রেসিপি আপনাদের করে দেখাবো, সেটা আমার ঠাকুমার হাতের রান্না। তার জন্য এই দেখুন, এরকম লাউয়ের ডগা, লাউ ডাঁটা যে, তার ডগাগুলো সব নিয়েছি। মাঝখানের ডাঁটা দেবো না, এসব ডগাগুলো নেব, এগুলো নেব আর কচি লাউ, এই দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এগুলো কেটে নেব, তারপরে আপনাদের করে দেখাবো। আমি লাউ ডগাগুলো এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এ দেখুন, শুধু ডগার দিকে টুকুই নিয়েছি আর লাউ এইভাবে কেটে নিয়েছি। এটা এমনিতেও স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাদ্য। আমার ঠাকুমা পুরনো দিনের বিধবা ছিলেন তো, নিরামিষ খেতেন। উনি বেশ ভালো ভালো আইটেম রান্না করতেন, তখন আমরা খুবই ছোট। যাই হোক, এটা রান্নার জন্য এটাকে বলা হতো লাউ জাবরি। আমার ঠাকুমা বলতেন লাউ জাবরি। এটার জন্য উপকরণ নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বেটে দেব, আর এই লাউয়ের তরকারির মধ্যে এই কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি দেব, আর এই গোলমরিচ, জিরে, ধনে আর এই তেজপাতা কড়াইতে ভেজে এটা গুঁড়ো করে নেব। আর ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি প্রথমে এটা ভেজে নেব মশলাটা। গ্যাস অন করছি। আমি তেজপাতাটা ছোট ছোট পিস করে কেটে নেব, কেটে তারপরে ভাজবো। এবার জিরে, ধনে, গোলমরিচ আর এই তেজপাতাগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন, মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে আদা আর লঙ্কাটা পেস্ট করে নেব। আদা লঙ্কাটাও পেস্ট হয়ে গেছে। এই ভাজা মশলাটার থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ সুন্দর গন্ধ। তরকারির মেন এটাই হচ্ছে এই মশলাটা, এত সুন্দর গন্ধ হয়। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিলাম।
আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। 1 চামচ হলুদ দিলাম, অল্প জিরের গুঁড়ো দিলাম, অল্প ধনের গুঁড়ো দিলাম। এতে শুকনো লঙ্কা দেব না, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য। লাউটা ছেড়ে দিচ্ছি। লাউয়ের ডগাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি মিষ্টিটা একটু পরে দেব, এখন দিলাম না। এখন ঢেকে দিচ্ছি, মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলবো। আমি মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম। কুচনো লঙ্কাগুলো দিয়ে দেব। ঠাকুমা রান্না করতেন, ভীষণ টেস্টি হতো। তারপরে অবশ্য আমার মাও রান্না করেছেন আমাদের জন্য, আমাদের সবারই তরকারিটা খুব প্রিয় ছিল। আবার ঢেকে দিচ্ছি, আবার মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি অবশ্য এটা একটু মিষ্টি মিষ্টি করব, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকমই দেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আবার খুলছি। এবার আমি 1 কাপ দুধ দিয়ে দেব। আবার ঢেকে দিচ্ছি। দেখুন কেমন দেখতে হয়েছে। আপনারা, আমি ঠিক যেভাবে করলাম আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি একটা সবজি, দারুণ ভালো লাগে। এমনিতেই তো লাউয়ের শাক পুষ্টিকর, স্বাস্থ্যকর। আর আগের দিনের বিধবা ছিলেন উনি, ওইরকম পুষ্টিকর স্বাস্থ্যকর জাতীয় জিনিসই খাওয়া দাওয়া করতেন, দুধ দিতেন, অনেক নিরামিষ আইটেমে উনি দুধ দিতেন, তবে সব আইটেমেই দিতেন না, নারকেল দুধ। আমি এখন মশলাটা দিয়ে দেবো, ভাজা মশলাটা।
এই মশলাটাতে ভারী সুন্দর গন্ধ হয়, জানেন তো। করবেন যখন এই মশলাটা অবশ্যই দেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, একটু পরে সার্ভ করে দেব। নামাবার আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার সার্ভ করে দেব।